Hello everyone, welcome and welcome back to my channel. আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন প্রত্যেক বছর আমার বাড়িতে লোকনাথ পুজো হয়। ভ্লগগুলো আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবছর জন্মাষ্টমীর দিনই লোকনাথ পুজো পড়েছে। পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর রুম টুম যা পরিষ্কার করার ছিল ওগুলো কালকে রাতেই পরিষ্কার করে নিয়েছি অনেক রাত পর্যন্ত। এখন ছটা সাড়ে ছটার মতো বাজে, ঘুম থেকে উঠে গেছি, আর তেমন কোনো কাজ নেই। এখন স্নানটা করে পুজোটা দিয়ে নিই, তারপর সমস্ত কিছু পুজোর আয়োজন করব। স্নানটা করে আপাতত রেডি হয়ে যাই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। আমার স্নান করা হয়ে গেছে, ব্রাহ্মণও চলে এসছে, আর রান্না করার জন্য পূজারিও চলে এসছে। তো এখন ঠাকুর ঘরে যাই। আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর যেহেতু পূজারি রান্না করতে চলে এসেছে, পনিরটা অর্ডার দেওয়া ছিল, এখনও পনিরটা আনা হয়নি। আর পনিরটা আনতে যাবো, আর সুদীপ্তা আমার বাড়িতে আসবো, ওকেও স্টেশনে আনতে যাবো। তো ওকে একেবারে নিয়ে পনির কিনে তারপর আসবো।
ওকে আনতে এসে স্টেশনের বাইরে আমি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করেছিলাম, কারণ ট্রেন একটু লেট আছে। অবশ্য এই রুটের ট্রেন লেট এটা নতুন কিছু নয়, সব সময়ের ব্যাপার। সুদীপ্তাকে নিয়ে সোজা চলে এলাম মিষ্টির দোকানে। এখানে আমার মা দু তিন দিন আগেই পনিরটা অর্ডার দিয়ে গেছিলো। একই সাথে পুজো দেওয়ার জন্য মাখা আর অমৃতি কিনে নিলাম, কারণ লোকনাথ বাবার পুজো অমৃতি ছাড়া তো সম্পন্নই হবে না। বাড়ি এসে দেখলাম পুজো প্রায় শুরু হয়ে গেছে, অলরেডি পোকান্নও দেওয়া হয়ে গেছে। এবার ভোগটা দেখানো হবে। যেহেতু পনিরটা আনতে দেরি হয়েছে, জাস্ট পনিরটা রান্না করার পরেই ভোগ দেখানো হয়ে যাবে। ভোগে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই আছে খিচুড়ি, তারপরে আলুর দম, পনির, চাটনি, পায়েস, মিষ্টি। এবছরে যদিও একটা আইটেম মিসিং আছে, প্রত্যেক বছর মিক্সড ভেজ করা হয়, এবছর ওটা করা হয়নি।
একটু আগে তো এদেরকে আনতে গেছিলাম, এরা অনেকক্ষণই চলে এসছে। এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। আমার আর কয়েকটা বন্ধু আসবে, ওদেরকে এখন আনতে যাচ্ছি। পুজো তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর অলরেডি ঠাকুরকে ভোগ দেখানো হয়ে গেছে, ভোগ দেওয়াও শুরু হয়ে গেছে। এখন আমরা অঞ্জলি দেব, তারপরে খাওয়া দাওয়া করব।
ভোগ দেখানো কমপ্লিট। অন্যদিকে নিচে সবাইকে ভোগ প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। এখন আরতি চলছে, আমি চলে এসেছি কারণ এর পরেই অঞ্জলি দেওয়া শুরু হবে, আর আমি তো সকাল থেকে উপোস করে আছি অঞ্জলি দেবো বলে।
নমো বিষ্ণু।
অঞ্জলি দেওয়া তো হয়ে গেল, আর এবছরের মতো পুজোও শেষ। বছরে এই যে একবার করে বাড়িতে পুজো হয়, এটার জন্য সারা বছর অপেক্ষায় থাকি কবে এই দিনটা আসবে। যাই হোক, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই অঞ্জলি দেওয়া শেষেই চন্দ্রামৃত খেয়ে প্রথমে উপোসটা ভেঙে নিলাম, তারপরে গিয়ে ভোগ প্রসাদ খেয়েছিলাম।